আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। খুব শীঘ্রই ঢাকা লকডাউন অর্থাৎ ঢাকাকে অচল করার সিদ্ধান্ত হাতে নিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের যে পেজ রয়েছে আর কি, ফেসবুক পেজ, সেখান থেকে আমরা জানতে পারছি যে লকডাউন তেরো নভেম্বর সারা বাংলাদেশব্যাপী লকডাউন সিদ্ধান্ত নিয়েছে তারা। কিন্তু হায় হায়, একই কাণ্ড, যারা লকডাউনের সিদ্ধান্ত নিলেন তারাই তো দেশে নাই, আর তাদের এই ডাকে কি সাড়া দেবে সাধারণ মানুষ? কি মনে হয় আপনাদের? যারা নিজেরা নিজেদের জান নিয়ে পালিয়েছে, সাধারণ যারা সমর্থক আছে তাদের জীবন বিপন্ন করেছে, সেই তারা আবার সেই সাধারণ মানুষদের জীবন বিপন্নর দিকে ঠেলে দিচ্ছে, এমনটি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। কোনো রাজনৈতিক দলের এমন চাওয়া পাওয়া আর পূরণ করবে না সাধারণ জনগণ, কারণ সাধারণ জনগণের এই তাদের জীবনটাকে তারা রাজনৈতিক হাতিয়ার বানিয়ে নিজেরা সবসময় ফায়দা লুটে, অথচ সাধারণ মানুষদের জীবনমানের কোনো উন্নতি হয় না। আর এমত অবস্থায় আমরা যেটা দেখতে পাচ্ছি, ক্ষমতায় যাওয়ার পর যে পোল্টিবাজি চলে আর কি, সেটি সাধারণ জনগণের সাথেই আবার চলে। যাদের ম্যান্ডেট নিয়ে, যাদের শক্তি বা সামর্থ্য নিয়ে রাজনীতির হাতিয়ার বানিয়ে হাতকে শক্ত করে যারা ক্ষমতায় যায়, তারা সহসাই আবার ভুলে যায় সেই সমর্থকবৃন্দদের। তাই তো এবার মাঠে নেমেছে সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে, যারা প্রচার করছে যে আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন। কি মনে হয় আপনাদের, আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে লকডাউন কর্মসূচি কি পালন করবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অপরদিকে নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা কতটুকু, এ বিষয়টিও আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট বক্সে জানাবেন, এমনটি প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।